এই পাউরুটি খাতে আজ মজাই লাগবে না? হ্যাঁ মিম, খুব মজা লাগবে রে আজকে। আজকে আমরা বার্গার তৈরি করব।
খাতিতে খুব স্বাদ লাগবে।
স্বাদ দিতে হবে, স্বাদের জন্য তৈরি করা। এবারে আলুগুলো আমরা সুন্দর করে ধুয়ে নিই, সুন্দর পরিষ্কার করে। দাও পানি দাও একটু, দাও। আলুগুলো সুন্দর করে না ধুলিতে হবে না। দাও পানি দাও। একটু ধুয়ে নি। টমেটো গুলো সুন্দর করে ধুয়ে নি। টমেটো গুলো ওটা শসা কয়টা ধুয়ে নি সুন্দর করে। মোটামুটি এটা পানি দিলাম সিদ্ধ করার জন্য। ডিম আর আলু একসাথে সিদ্ধ করতে দিই, ফাঁস করে হয়ে যাবে না। এবার চুলাটা ধরাই দিলাম।
100 বার, 100 বার। বল
তোমার বর আসলো না, একটু দেরি করে আসবে।
কোনে?
দোকানে সে।
হ্যাঁ, আমরা ডায়াবেটিস হাসপাতালে গেলাম।
দিলে তখন ওইটা দেখিনি, এই খাতা আলাদা।
এটা আমি বড়ি দিয়ে ধরে নিচ্ছি।
তাহলে তো বোধহয় সত্যি কথাই বলছি।
ডিমটা তুলে দিই।
কখন ছিল বইটা?
আলু আরো কি যেতে
ওই আলুর ভিতরে দিয়েছে।
কি হবে না, এখন রান্না করে সন্ধ্যা রান্না বসে এসে দেখো, ওটা না করলে কি হবে না? এই আমি মাঝে
10টা ডিম দিলে
হুম।
ঢেকে রাখা হলে চারিদিকে একেবারে। আর আমার
রুটি কি করা হবে খালা রুটি?
বার্গার।
তারপরে অর্থ থাকলে বড় ছাগল নেই।
তবে আমাদের ছাগলটা গোশ খুব ভালো হবে, ভুট্টা, ধান, চাল এইসব খাওয়ানো, খালি সলিড গোশ হবে।
আমাদের ছাগলের
যে নেবে সে ভালোই হবে।
যখন ভ্যানে যায় আমার দিকে তাই কেটে গেছে।
হ্যাঁ, খেয়ে বল, ঝাল লাগবে না।
ডিমটা বানাই
কপুরের দোকানে দাদা।
বেচা হয়নি।
এরমই তো।
দাদু থাকলে ভালো হতো, খোকনে দাদু বানাবো। দাদু কেমন স্বাদ লাগবে না? দাদু আজকে মজা করে খাবেন। দাদু আজ দাঁত নেই, দাদু যে কি মজা করে খাবেন আজকে। দাদুর দাঁত নেই, পাউরুটি খাতে বাগার খাতে খুব ভালো লাগবে না। সে কিছু করে।
বললে আগে।
এই সব দিক তেরম করছে।
ওরে আল্লাহ, চোখ গেছে।
ভাজা পাবে না নাকি? স্লাইস করে দেবে নাকি ভর্তা করবে?
হ্যালো।
মামার খাইয়ে
হ্যাঁ,
ওই বাইরে খাই আসুক আগে।
এই তো।
গায়ে কিরাম জ্বর দেখি।
ইসমাইল আসো।
আমি।
ঝাল করে বেশি ফেলছি।
এবার তেল ঢালবো,
আমি পেঁয়াজে পানি নিয়ে আসি।
পেঁয়াজ দেব, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা,
পরিমাণ মতো।
ওখানে কেন?
হুম, ওখানে কি? যাও ওখানে, যাও যাও যাও।
আসো বাবা।
হলুদ।
এখানে আমরা টমেটো কাটছি চাক চাক করে, আর কি তোমার।
টমেটো দিলে এটা অন্যরকম টেস্ট হয়।
টমেটো দিলেও স্বাদটা অন্যরকম হয়ে যাবে।
মামু আসেনি?
না, এখনো আসেনি।
সেই স্বাদ হবে বাবা আজকে,
ছেলে নেওয়া হলো না, হ্যাঁ, একটু লবণ দিচ্ছি, একটু হলুদ,
লাগবে না।
বলে কাকার সঙ্গে
হলুদ দিলাম।
এত বড় করে করবো? হ্যাঁ,
যাও।
থুমু কই? যে এটা চলে আসলো।
বেশি ঝোল করা যাবে না তো।
এটা কি টেস্ট হয়েছে? টেস্ট হয়েছে? হয়ে গেছে? এটা গোল করে।
আমি একটু
ওই যে গলি তো এই যে কোনো বিক্রি নেই, কার্টুনদের কোনো বিক্রি নেই।
এখন তো
একটু ফিনিশিং হবে। আরে ফিনিশিং কি কি ইয়া বানাচ্ছে না? হ্যাঁ, কি মিষ্টি বানাচ্ছে না?
হ্যাঁ, আমি নাই।
তুই বাইরে শুদ্ধ পানি ছড়াই তুই তো মানুষ তো করবো পাইকারি বিক্রি
এটা বিক্রি করবো।
ফুড সেন্টার, পাইকারি মাল পাওয়া যাচ্ছে না।
বাবু ছাগল বেচেছো?
কপি করবো মানুষের।
মেহেদি কালকে, আজকে মেহেদি দিতে হবে, কালকে। হ্যাঁ, কালকে মেহেদি, কালকে মেহেদি দিতে হবে, কালকে কালকে মেহেদি দিতে হবে, কালকের পরের দিন।
এগুলো আলুর মধ্যে দিয়ে দিয়েছে আগে, যখন হবে সেখন উল্টে
আগে সেটা নিয়ে যেতে
একটু পাতলা হয়ে গেছে। তানিয়ার জন্য আবার এলো তো তানিয়া।
কি হলো সব যেগুলো আছে আগে সেগুলো খুলে বুদ্ধি শিখেছে। হ্যাঁ, তেল বেশি গরম করলে সেটাতে ফুলে
ফুলে বেশি, হ্যাঁ
হিট হতে হবে। এগুলো থেকে বার্গারে দিব।
তাহলে
আরে সেই রকম হচ্ছে।
নষ্ট করতে হবে, এই যে পাতলা রয়েছে ভালো গুলো।
এই কাগজ, এই কাগজ তো দেখো, কাগজ নিয়ে আসছে ভাইয়া। একটা বানানো
একটা নেই আর আসছে না,
দুইটা নিয়ে গেল। আপুগুলো নেই না।
আমার।
দেখ দেখ কি করছে, সব দিবি তোর।
একটু লালচে লালচে হোক।
মস মস
খাতে কেমন হবে দাদা?
সেরাম লাগবে, সেরাম।
দাদু
দাদু হ্যাঁ
হ্যাঁ এ মনি তো এখানেই ছিল, দেখতো আমি বসে। দাদুর দাঁত আছে নাকি তাই কি জানি।
হ্যাঁ নেই, দাঁতে বল নেই।
কাল ধুতি আর ইয়ে পরবা।
ওরে বসু। আমি একটা ছবি তুলি, আমি একটা ছবি তুলি রোজা।
ঝালটা সুন্দর করে ভাজা হইলো।
দাঁড়া।
তুমি ছোট বাবা।
দাদু কেমন স্বাদ হবে না?
দাদু মানে সারা ভালো তো লাগছে দেখছি।
সেরকম।
দাদু স্বাদ বুঝে গিয়েছে, দাদুর দাঁতে রস লেগেছে। দাদু হাত চালাচ্ছে তো, বুড়ো মানুষ ভালোই চালাতে পারছে হাত।
হ্যাঁ, প্রায় সব করা যাবে।
জব্বর মজা হবে আজকে। দাদু হাত চালায়, সুন্দরই তো দেখা যাচ্ছে।